সবাই কেমন আছো আমার মিষ্টি বন্ধুরা? সবাইকে জানাই শুভ সকাল। আর সকাল এখন বাজে ভোর 5টা, এখনও ভালো করে সকাল হয়নি। তো আমি তুলছি দুব্বা। আজকে না বাবার বাড়িতে একটা নিয়ম আছে, গাড়া বাঁধতে হয়, ফুল দিয়ে, গোবর দিয়ে, দুব্বা দিয়ে এরকম করে মানে গাড়া বাঁধতে হয় আর কি। তো আমার ওই বাড়িতে নেই, আর এই বাড়িতে একটা নিয়ম আছে, বাড়ির মানুষ বাড়িতে থাকতে থাকতে সূর্য ওঠার আগে এটা করতে হয় আর কি, গেট বাঁধতে হয়। বাড়ির যত গেট আছে, মানে যেদিকে আসা যাওয়া করতে পারে আর কি সবাই, এরকম গোবর আর ফুল দিয়ে দুব্বা দিয়ে সূর্য ওঠার আগে করতে হয়। আর বাড়ির মানুষ বাড়িতে থাকতে হয়, বাড়ির বাইরের মানুষ তারা বাড়িতে থাকতে পারবে না। তো আমি যেহেতু এখন বাড়ির বাইরের মানুষ, যদিও এদের মেয়ে, কিন্তু আমি পরের বাড়ির বউ, তো সেজন্য আমি কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠে বেরিয়ে পড়লাম ভোরবেলায় গেট বাঁধার আগে। ভাবতেই কীরকম লাগে জানো তো, একদিন এ বাড়িতে মার সঙ্গে আমি এই নিয়মটা করতাম, বাড়িতেই থাকতাম। আজকে একই বাড়িতে একই মানুষের সাথে আমি থাকছি বাড়ির বাইরে।
এখন বাজে সকাল 5টা 10। চারিদিকটা কত সুন্দর লাগে দেখো, একদম নীরব, পাখি ডাকছে, একটু হালকা বাতাস, ভীষণই ভালো লাগছে। অনেকদিন পর এত সকাল সকাল ঘুম থেকে উঠলাম আর কি। তো আমাদের বাড়িতে তো গাড়ির শব্দের জন্য কথা বলা যায় না। আর এদিকে দেখো এত সুন্দর পাখির শব্দ, কি আর বলবো, ইচ্ছে করে চুপচাপ করে এক জায়গায় বসে থাকি। তো মেয়ে উঠেনি, আমি উঠে গেছি। এখন 5টা 10 বাজে। কেননা বাড়িতে আজকে বানবে গাড়া বাঁধতে হয় গোবর দিয়ে, ফুল দিয়ে, দুব্বা দিয়ে। তো নিয়ম আছে, বাড়ির মানুষকে থাকতে হয়, বাড়ির মানুষের বাইরে যারা তারা থাকতে পারবে না। তো আমি তো আর এখন ওদের বাড়ির নয়, তাই আমি বেরিয়ে পড়লাম। আমি এখন পরের বাড়ির মানুষ, তাই আমি বেরিয়ে পড়লাম। জেঠি, তারপর জ্যাঠাতো ভাই, ওরাও সবাই বেরিয়ে গেছে। তো আমি এখন দাঁড়িয়ে আছিলাম, শুধু তোমাদের সঙ্গে শেয়ার করব বলে দূর থেকে শেয়ার করলাম, বাড়ি থেকে, মানে আমার বাড়ি থেকে বেরিয়ে আর কি। তো পিউ এখন ওঠেনি, পিউ যেহেতু ছোটো, ভাবলাম থাক, ওকে এত সকাল আর ঘুম থেকে না ওঠাই। তো মা যেহেতু এই গাডা বাঁধা নিয়মটা করছে, করুক, আমরা চলো ঘুরে আসি রাস্তা থেকে। জেঠিমণি চলেইও গেছে মনে হয়। চলো তোমরা কি সুন্দর দৃশ্যগুলি দেখাই, আর আশা করি ভালো লাগবে।
ভিডিওটা এডিট করেছিলাম আমার পুরান Gk vlogs চ্যানেলটায় দেবো বলে, কিন্তু দেখো ভাগ্যের কি পরিহাস, এক রাতের মধ্যেই কিন্তু আমার চ্যানেলটা কী যে হয়ে গেল। এখন আর 7 দিনের মধ্যে কোনো ভিডিওই দিতে পারবো না ওই চ্যানেলের মধ্যে। তাই বাধ্য হয়ে আমি কিন্তু এই নতুন চ্যানেলটার মধ্যে আমার এই ব্লগটা দিচ্ছি। আশা করি তোমাদের ভালো লাগবে। তো তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে এই নতুন পথ শুরু করছি তোমাদেরকে নিয়ে। আশা করি আগের চ্যানেলের মধ্যেই আমাকে অনেক অনেক ভালোবাসা দেবে।
এই জায়গাটাকে বলে গ্রাম, শহরের কোনো চিহ্ন মাত্র নেই। জায়গাটা যে কত ভালো লাগে সে কি আর বলবো। যত দূর তোমার চোখ যাবে তত দূরই কিন্তু সবুজে ঘেরা সবজি ক্ষেত, ধান ক্ষেত, মানে সমস্ত কিছু, মানে গ্রাম যে গ্রামে এত ভালো লাগে সে কি আর তোমাদের সামনে না আসলে বুঝতে পারবে না। ঘুম থেকে উঠে যদি তুমি ব্রাশটা হাতে নিয়ে একটু হাঁটো না, একদম চোখ জুড়ানো ঠান্ডা বাতাস থাকবে আর চোখ সবুজে ঘেরা থাকবে চারিদিকটা, ভীষণই ভালো লাগে। তো এখন হাঁটতে হাঁটতে চলে আসলাম এই যে ভাইয়ের ছেলেকে নিয়ে একটু ব্রিজের দিকে। তো চলো দেখাই।
আগে না দিদুনের সঙ্গে প্রত্যেক দিন সকালবেলা ব্রাশ করতে করতে চলে আসতাম এই রাস্তায়, এই ব্রিজটার মধ্যে। যারা যারা আমাদের এদিকে তারা অনেকেই চিনো এই ব্রিজটাকে। আর আমি প্রায় অনেক দিন পর, প্রায় বলতে পারো 6 মাস পর আসলাম। এই যে এটা হলো দশমী ঘাট, এখানে ঠাকুর বিসর্জন করা হয় এই নদীতে, আর এখানে ঠাকুর রাখাও হয়। নদীর জলটা এখন অনেকটা শুকিয়ে গেছে, কিন্তু বৃষ্টির দিন আসছে, আবার ভরে যাবে। আজকে থেকে 6-7 বছর আগে না এই জায়গায় আমরা সবজি করতাম। ভোরবেলা মা বাবার সঙ্গে চলে আসতাম সবজি তুলতে এই যে এই জমিগুলিতে। সকাল সকাল সবজি তুলে ধুয়ে টুয়ে নদীতে প্যাকেট করে মা নিয়ে যেত বাজারে বিক্রি করতে।
ভালো করে তো কিছু দেখাই যায় না, কুয়াশা আছে না, সেই জন্য একটু অন্ধকার অন্ধকার লাগে, তবে বেশ ভালো লাগছে জানো তো। ইচ্ছে করছে আরও অনেকটা দূর হেঁটে যাই, কিন্তু এখন আর বেশি দূর যাব না, ব্রিজটা পর্যন্ত হেঁটে সামনে একটা রাম ঠাকুরের মন্দির আছে, ওইখানে গিয়ে একটু প্রণাম করে চলে যাব বাড়িতে, গিয়ে মেয়েকে ওঠাবো, তারপর ব্রাশ টাশ মুখ ধুবো, ব্রাশ করবো। তো চলো তোমরাও দেখো, আমিও দেখি, বাড়িতে গিয়ে আবার কথা হচ্ছে।
ঘোরাঘুরি করে চলে আসলাম বাড়িতে। এই যে দেখো সবার গাডা বান্ধা হয়ে গেছে, আর এখন প্রায় অনেকটাই বেলা হয়েছে, অনেক টাইম।
বলো, কথা বলো, কথা বলো। গেঞ্জি একটা উল্টা পরাইছে।
বাড়িতে এসে কিন্তু মার সঙ্গে একটু হাতে হাতে কাজ করেছি, রুটি বেলে দিয়েছি। এখন ভাই রুটিগুলি ছেঁকে নিচ্ছে, আর আমি কিন্তু আলু ভাজা কেটে বসিয়ে দিয়েছি। সকাল সকাল হবে রুটি দিয়ে আলু ভাজা দিয়ে দারুণ পেট ভরার মতো একটা টিফিন। তো টিফিন খাওয়ার আগে মেয়েটা যেহেতু উঠে গেছে, তো ভাবলাম চলো বিছানাটা উঠিয়ে নিই। আর এখন বিছানাটা উঠিয়ে টিফিন খেয়ে তারপর লাগবো একটা বড় কাজে, যেহেতু আমাদের নতুন ঘরের পুজো হয়ে গেছে। আজকে সমস্ত জিনিস নিয়ে যাব নতুন ঘরে, খাট মানে যা যা আছে আর কি যাবতীয়। কেননা কবে আবার বাড়িতে চলে যাই, সঙ্গে জেঠিমণি আছে, মাসি আছে, সবাই মিলে যদি কাজটা করি না তাহলে তাড়াতাড়ি করে হয়ে যাবে। আর আমরা যদি চলে যাই তাহলে মা আর ভাইকে একলা একলাই করতে হবে। তো সেই জন্য কিন্তু সমস্ত কিছু নিয়ে নেব আজকেই।
বিছানাটা গুছিয়ে বসলাম টিফিন খেতে। এই যে মেয়েকে ওদিকে মা খাওয়াচ্ছে, আর এদিকে আমি বসলাম রুটি আর সবজি, সবজি তো নয়, আলু ভাজা দিয়ে ভীষণ ভালো লাগছে খেতে। একটা খাট আর একটা শোকেস আনা হয়ে গেছে। একটা খাট গুছিয়ে নিয়েছি, কেননা এখন যদি কেউ আসে বসতে তো হবে। এদিকে দেখো শোকেসটা একটু গুছিয়ে নিয়েছি, টিভি আনা হয়ে গেছে। আর এগুলো দেখো খাট, খাট তো নয়, এগুলিকে কি বলে, চৌকি বলে বা খাটিয়া যেটাই হোক, এই দুইটা এনে রেখেছি, এখন এগুলোকে গুছাতে হবে।
সকালবেলা চা খেয়ে যে লাগছিলাম কাজে সবাই মিল্লা, তো নতুন করে দুইটা খাট, তিনটা খাট আর শোকেস আনা হয়ে গেছে। শোকেস আর খাট গুছানো হয়ে গেছে, এখন শুধু এই খাট দুইটা গুছাইতে হবে, এটা আর ওইটা তো গুছাইতে হইব। তার মধ্যে তো আবার ওই ঘর, মানে ওই ঘরের জিনিস এখানে আনা হয়েছে, ওই ঘরের সমস্ত কিছু গুছানি লাগবো। তো পাইছো না বল, বিছনা রোদ লাগুক না একটু, তো গন্ধ করবো না। এই দেখো সুন্দর। আজকে ভেবেছিলাম একটু বাজারে যাব ব্যাংকে, কেন একটু দরকার ছিল, কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠতে না উঠেছিলাম বলে আমার মাথাতে এত বনবন করছে। এখন সমস্ত কাজ মানে এগুলি গুছিয়ে স্নান দান করে একটু রেস্ট করব। যদি ভালো লাগে যাব, না হলে কালকে। ঘুমিয়ে গেছ? ও সোনা মা, দেখি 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 দেখি, সোনা মা ঘুমিয়ে গেছ? ঘুমিয়ে, তুমি ডাক দাও, কবুতরকে ডাক দাও। আজ একদম ঘুমিয়ে চোখ মুখ ফুলিয়ে ফেলেছি। প্রায় এক টানা 12টা থেকে 3:30 পর্যন্ত প্রায় 3 ঘন্টা, 3.5 ঘন্টা ঘুমিয়েছি এক টানা, চোখ মুখ একদম ফুলে গেছে। কতদিন পর যে এত ভালো ঘুমালাম সেটা আমার নিজের মনেই নেই। সকালবেলা বিছানা টিছানা মানে এই ঘর থেকে ওই ঘরে জিনিসপত্র নিয়ে সব কিছু গোছগাছ করে স্নান দান করে ঘুমাতে ঘুমাতে প্রায় 12:30, 12টা 12:30 এরকমটাই হবে। তো মেয়েকে ঘুম পাড়াতে গিয়ে আমিও ঘুমিয়ে গেছি। কখন যে মেয়ে উঠলো, আবার মা মেয়েকে খাইয়ে নিয়েছে, আমি বলতেই পারি না। আর কি বাতাস! তো এখন বাজে 3:45 বাজে। তো আমাকে যদি এখন মা ডাক না দিত না, আমি এখনও বলতে পারতাম না, আমি আরও ঘুমাতাম। তো একজন জেঠু এসে ডাক দিচ্ছিল যে ওদের বাড়িতে মানে বউ সাজাতে আর কি, ছোট্ট করে মন্দিরে গিয়ে বিয়ে হবে ভাইয়ের, তো বউ এসেছে বউ সাজাতে। বাতাস, কথাই বলা যাচ্ছে না, এত বাতাস কথাই বলা যায় না, বৃষ্টি মনে হয় আসবে। যাব বউ সাজাতে, আমি একদমই পারি না, আমি নিজেই সাজতে পারি না, তোমরা জানো। তারপর এত করে বললো দুইবার করে, তো আমি যাই যতটুকু পারি চেষ্টা করব। তো চলো তোমাদেরকেও নিয়ে যাই।
জীবনে এই প্রথমবার আমি বউ সাজাতে আসলাম। আমি আসতেই চাইছিলাম না, আমি নিজেই সাজতে পারি না ভালো করে, তারপর আবার বউ সাজাবো। তো জেঠু বারবার বলছিল একটু আয় সাজিয়ে দিয়ে যা, ঘরোয়াভাবে বিয়ে হবে মন্দিরে গিয়ে, যা থাকে তা দিয়ে একটু করে সাজিয়ে দে। তো বড় মানুষের কথাও তো রাখতে হয়, যেহেতু আবদার নিয়ে গেল। তো আমি যেরকমটা পারি সেরকমটাই কিন্তু সাজিয়ে দিচ্ছি। আর ভিডিওটা করছে ভাই, যেহেতু মানুষের বাড়িতে গিয়ে ভিডিও করছি কীরকমটা লাগছে, তাই বললাম একটু একটু ভিডিও করলেই সারবে।
এই প্রথমবার আমি বউ সাজালাম একা হাতে, শাড়ি পরানো থেকে চুল বাঁধা সমস্তটাই একা করেছি। ওদের কাছে যা ছিল তা দিয়ে আমি গুছিয়ে গাছিয়ে যতটুকু পেরেছি চেষ্টা করেছি সুন্দরভাবে সাজানোর। অবশ্যই তোমরা জানাবে কেমন হয়েছে, ঠিক আছে? তো দেখো, ওরা চলে যাবে এখন মন্দিরে, এলাকার কিছু মানুষকে নিয়ে, গ্রামবাসীকে নিয়ে মন্দিরে হবে বিয়ে। তো আমি সাজিয়ে গুছিয়ে চলে আসলাম বাড়িতে। এখন প্রায় 8:45 বাজে, খাওয়া দাওয়া শেষ, এখন ঘুমিয়ে পড়বো। তো চলো, আজকের ভিডিওটা এখানেই শেষ করি। ভিডিওটা কীরকম লেগেছে জানাতে কিন্তু একদমই ভুলবে না। এটা আমার বাবার বাড়ির প্রথম ব্লগ। তো চলো টাটা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।